আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে বরাবর মতো আমি সুবাইলি আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই জানতে চেয়েছেন, কমেন্ট করছেন যে ভাই 2025 সালে যে আমরা আবেদন করছি সে আবেদনপত্র ঠিক আছে কিনা সেটি আমরা কিভাবে জানবো। পাশাপাশি আরো জানতে চেয়েছেন যে যারা 2025 সালে আবেদন করছি তাদের ক্লিক ডে কবে উঠবে সেটি আমরা কিভাবে বুঝবো যে আমার ক্লিক ডে উঠছে। মূলত প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়টি আজকে আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই, মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। সেই জন্য আপনার কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য, এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই প্রিয় দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে কেউ না কেউ উপকৃত হতে পারে, সেই জন্য আপনাকে অনুরোধ করবো যে ভিডিওটি শেয়ার করে দিবেন সর্বোচ্চ। তো প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা 2025 সালে আবেদন করছেন, মূলত তাদের প্রশ্ন যে এটা একটা একেবারে সিম্পল একটা প্রশ্ন, যে জানতে চেয়েছেন যে ভাই আমরা যে আবেদন করছি সেটা সঠিক কিনা, সেটা হয়েছে কিনা আমরা কিভাবে জানবো। আসলে আমরা যতই ভালো কাজ করি না কেন তারপরে মনের ভিতরে একটু ইয়া থাকেই, প্রশ্ন থাকে যে আমি যে কাজটা করলাম এই কাজটা আমার ওকে হলো কিনা আমি কিভাবে বুঝবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি আপনার জায়গা থেকে একেবারে বরাবর 100% ওকে। তো কিভাবে জানবেন? আপনাকে জানতে হবে যাদের মাধ্যমে আপনি আবেদন করছেন, অ্যাপ্লাই করছেন, তারা আপনাকে সমস্ত এভিডেন্স দিবে, সমস্ত কিছু তাদের কাছ থেকে নেবেন যে আপনার এটা 100% হইলো কিনা, আমরা যে আবেদন করছেন কিনা করছেন সেটা ওকে হইলো কিনা, হ্যাঁ তাদের কাছ থেকে জানতে পারবেন। আর বিশেষ করে এই ক্ষেত্রেও জানতে পারবেন এভাবেও, যদি আপনার ক্লিক দিয়ে উঠে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো জানতেই পারবেন। তবে হ্যাঁ, সেইটা জানার আগে অবশ্যই ক্লিক দিয়ে আসার আগে যেহেতু আপনি আবেদন করছেন, আপনার আবেদনটা সঠিক কিনা হয়েছে কিনা সেটা তো আপনাকে জানতে হবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন করব, যাদের মাধ্যমে আপনারা আবেদন করছেন তারাই আপনাদেরকে এভিডেন্স দিয়ে দেবে যে এই দেখো তোমার সবকিছু আবেদন হয়েছে এবং তোমার এগুলো প্রসেসিং চলতেছে, এটা অনলাইনে দেখা যাবে। তো আশা করি বুঝতে পারছেন প্রিয় দর্শক এবং ক্লিয়ার হয়েছেন। এবার পাশাপাশি যেটা জানতে চেয়েছেন, 2025 সালে যারা আবেদন করছেন তাদের ক্লিক ডে কবে উঠবে, আপনারটা কবে উঠবে সেটা আপনি কিভাবে জানবেন? দেখেন, আপনার যত ফাইল পত্র আছে, আপনার যত কাগজপাতি আছে, সমস্ত কিছু যখন আপনার ক্লিক ডে উঠবে তখন আপনার কাছে মেইল করা হবে, আপনার কাছে ডাইরেক্ট মেইল করা হবে, আপনি জানতে পারবেন। যদি আপনার কাছে না যায়, আপনি যদি যাদের মাধ্যমে করছেন তাদের কাছে মেলগুলো যাবে এবং তাদের কাছে সমস্ত ডকুমেন্টস গুলো তাদের কাছে পাঠাবে যে এর ক্লিক ডে এত তারিখে, এত এত তারিখে, এবং ক্লিক ডের সময় তারিখ কিন্তু আপনাদেরকে বলেও দিছিলাম, হয়তো কারণবশত চেঞ্জ হয়ে যেতে পারে, এটা আসলে বলা যায় না। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন, আপনাদেরকে বুঝাইতে পারছি। তো তারপরে আমি রিকোয়েস্ট এবং অনুরোধ করব, যা কিছু করবেন একটু ভেবে চিন্তা করবেন। দেখেন, আপনি যদি চোখ বন্ধ করে রাস্তায় হাঁটেন তাহলে যে কোনো একটা দুর্ঘটনা ঘটার কি সম্ভাবনা থাকে। আর যদি আপনি চোখ মেলে যদি আপনি তাকিয়ে যদি তারপরে রাস্তাঘাটে হাঁটেন, হাঁটাচলা করেন, তাহলে কি আপনি একটা দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন কিনা?
দেখেন, যে জন্মগতভাবে অন্ধ সে বুঝতে পারে, হাতের আন্দাজে হলে বুঝতে পারে যে আমি এখানে গেলে এদিকে বুঝি আমি পড়ে যাব, কিংবা ওদিকে গেলে বুঝি পড়ে যাব, কিন্তু আপনি কিন্তু সেটা বুঝবেন না। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। আজকের মতো প্রিয় দর্শক এখানেই বিদায় নিতে চাই। আমি যেহেতু মুসলমান মুসলিম, সেজন্য আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো, আপনি যদি কোনো ইসলাম ধর্মের কিংবা মুসলমান হয়ে থাকেন, মুসলিম হয়ে থাকেন, তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। এবং এর নাম হলো মানুয়েল। যাই হোক, ছেলেটা অনেক ভালো। আমাদের বাসায় আপনাদেরকে সবাইকে হাই হ্যালো জানাইছে, তো ওর জন্য দোয়া করবেন। যাই হোক, যে কথাটা বলতে চেয়েছিলাম, যদি আপনি কোনো ইসলাম ধর্মের কোনো মুসলিম ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে রিকোয়েস্ট এবং অনুরোধ করবো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য এবং প্রতিদিন একটা করে হলো ভালো কাজ করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।